আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী টু পয়েন্ট টু এর বারো, তেরো এবং চোদ্দো নম্বর ম্যাথ নিয়ে আলোচনা করব। তো টু পয়েন্ট টু এর যতগুলো ম্যাথ দেয়া আছে ওইখানে নৈবিত্তিকও আছে, বাট কতগুলো সিম্পল ম্যাথ দেয়া আছে, ওই সিম্পল ম্যাথগুলো এত বেশি ইম্পর্টেন্ট না আপনাদের পরীক্ষার জন্য। আপনারা যদি হচ্ছে পরীক্ষায় ভালো করতে চান তাহলে আপনাকে অবশ্যই তেরো সরি বারো, তেরো এবং চোদ্দো নম্বর ম্যাথ সম্পর্কে ক্লিয়ার ধারণা থাকতে হবে। কারণ আপনি যদি গত বছরের বা গত বিগত বছরের প্রশ্নগুলো প্রশ্নগুলো হচ্ছে অ্যানালাইসিস করেন তাহলে আপনি দেখতে পাবেন যে এই টাইপের ম্যাথগুলো খুবই দেয়। আপনার খ নাম্বারে দিতে পারে, ইভেন হচ্ছে গ নাম্বারে দিতে পারে, অথবা নৈবিত্তিকে দিতে পারে। নৈবিত্তিকে দেওয়ার মতো যে ম্যাথগুলো সেগুলো হচ্ছে এই যে বারো নাম্বার, আপনাকে বলবে বাবা এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে x to the power four plus five x minus three হলে এফ অফ মাইনাস ওয়ান বের করো, এফ অফ মাইনাস টু বের করো, অথবা এফ অফ মাইনাস হাফ বের করো, এটা বলতে পারে। অথবা আপনাকে হচ্ছে সেট ও ফাংশন থেকে যে প্রশ্নগুলো হয় ওইখানে আপনাকে ক নাম্বারে বলতে পারে যে তোমার এটা দেওয়া আছে তুমি এটা বের করো। এবং এই যে তেরো এবং চোদ্দো নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই তেরো এবং চোদ্দো নাম্বার কিন্তু আপনাদের গ এবং খতে দেয় এবং এটার জন্য চার মার্ক বরাদ্দ থাকে। সো আপনাকে আপনাদেরকে যদি আপনারা যদি পরীক্ষায় ভালো করতে চান তাহলে অবশ্যই এই টপিকগুলো সম্পর্কে আপনাদের ক্লিয়ারলি এবং ফুলফিল আইডিয়া থাকতে হবে, বুঝতে পারছেন? তো আজকে আমরা আমাদের এই লেকচারে দেখার চেষ্টা করব এই যে এখানে যে তিনটা সমস্যা আছে এই তিনটা সমস্যার সমাধান দেখার চেষ্টা করব। আশা করব যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন তারা হচ্ছে একটা ক্লিয়ারলি ধারণা পাবেন এবং এই সম্পর্কে আর কোনো সমস্যা হবে না আপনাদের। ওকে, তাহলে চলেন ভিডিওটা শুরু করি। আমি যদি সলিউশনের ক্ষেত্রে আসি, দেখো আমি যদি এক নম্বর তোমার এখানে বারো নম্বর দেওয়া আছে, বারো নাম্বার লিখলাম। সো বারো নম্বর সলিউশনে যদি আমরা আসি তাহলে আমরা লিখবো কি লিখবো দেখো তো দেয়া আছে। দেখো আমাদের কি দেয়া আছে, আমাদের দেয়া আছে এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে x to the power four my plus হচ্ছে ফাইভ এক্স মাইনাস থ্রি, তাই না? এখন তোমাকে যখন বলছে বাবা তুমি এফ অফ মাইনাস ওয়ান বের করো, কি বের করো? F of minus one. এখন বাবা দেখো তো এই যে এফটা আছে না, এখানে এফ দ্বারা ফাংশন বোঝাচ্ছে, এফ এর ভিতরে কি আছে আমাদের এক্স আছে, তাই না? তুমি যখন এই এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসাইছো, এক্স এর জায়গায় কি বসাইছো মাইনাস ওয়ান বসাইছো, তুমি সেম কাজটাই করবা, এই এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসিয়ে দিবা। তাহলে দেখো তো কি হয়, এক্স এর জায়গায় minus one, so minus one লিখবো, দেন তার উপরে ফোর আছে ফোর লিখবো, প্লাস ফাইভ গুণন হচ্ছে এক্স এর জায়গায় মাইনাস ওয়ান লিখবো, মাইনাস হচ্ছে থ্রি। তাহলে দেখো তো কত হয়, এখানে মাইনাস ওয়ানের উপর ফোর মানে হচ্ছে ওয়ান, তুমি এখন বলতে পারো যে ভাই এখানে আবার ওয়ান আসলো কেমনে? এটা মানে হচ্ছে মাইনাস ওয়ান গুণ অবস্থায় আছে, চারটা মাইনাস ওয়ান গুণ অবস্থায় আছে, কয়টা মাইনাস ওয়ান? চারটা। তাহলে মাইনাস হচ্ছে প্লাস ওয়ান, মাইনাস হচ্ছে প্লাস ওয়ান, তাহলে ওয়ান ওয়ান গুণ করলে হবে ওয়ান। ওকে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস ফাইভ মাইনাস থ্রি। তাহলে দেখো তো কত হয়, পাঁচ আর তিন হচ্ছে আট, আট থেকে এক বিয়োগ করলে সেভেন, তাহলে মাইনাস সেভেন হচ্ছে আমাদের এটার এই ফাংশনের বা এফ অফ মাইনাস ওয়ানের মান হচ্ছে আমাদের মাইনাস সেভেন। বুঝতে পারছো? তাহলে সেমভাবে বাবা তোমাকে যখন বলছে তুমি এফ অফ মাইনাস টু এর মানটা বের করো, তাহলে সেমভাবে করবা, এক্সের জায়গায় শুধু মাইনাস টু বসাই দেবা, তাহলে টু এর পাওয়ার ফোর প্লাস হচ্ছে ফাইভ ইন্টু হচ্ছে মাইনাস টু মাইনাস থ্রি। তাহলে দেখো তো এখানে কত হয়, টু এর পাওয়ার ফোর মানে কত আমাদের ষোলো, তাই না? ষোলো না? তোমার ক্যালকুলেটর ইউজ করবা, যদি না বোঝো তাহলে দেখো টু এর পাওয়ার ফোর মানে হচ্ছে আমাদের মাইনাস টু আছে কয়টা, চারটা। মাইনাস টু যদি চারটা হয় তাহলে মাইনাস সেভেন হচ্ছে প্লাস দুই দিকে চার গুণন মাইনাস সেভেন হচ্ছে প্লাস দুই দিকে চার চার, তাহলে হচ্ছে চার চারা ষোলো, তাহলে ষোলো মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস দশ মাইনাস তিন, তাহলে দেখো তো কত হয়, ষোলো থেকে যদি তুমি কত বিয়োগ দিবা, ষোলো থেকে যদি তুমি তেরো বিয়োগ দাও তাহলে তোমার থাকবে কত, তিন, তাই না? তেরো, তাহলে হচ্ছে চোদ্দো পনেরো ষোলো। ওকে, তাহলে এখন দেখো তোমাকে যদি বলে বাবা তুমি মাইনাস হাফ বের করো, তাহলে কি হাফ বের করা যাবে না? অথবা যদি বলে এফ অফ তুমি পয়েন্ট ফাইভ বের করো, করা যাবে না। তো ইভেন যতগুলো আপনাকে নাম্বার দেয়া থাকবে যেটাই বের করতে বলুক, আপনি কিন্তু এখন খুব সহজেই এই ফাংশনের মানগুলো বের করতে পারবেন। বুঝতে পারছো? তাহলে দেখো এখন যদি আমি তেরো নম্বরের সমাধানে যাই, আচ্ছা বারো নম্বরের যে আমার সমাধানটা করলাম এটা কিন্তু হচ্ছে ক নম্বরে সাধারণত দেয়া থাকে দুই মার্কের জন্য, অথবা নৈবিত্তিকও থাকতে পারে। সো সেক্ষেত্রে আপনাদেরকে সতর্ক থাকতে হবে এবং ক্লিয়ারলি মানগুলো বসে ক্যালকুলেট করতে হবে, নাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থেকেই যায়। ওকে, তেরো নম্বর আমরা যে সমাধান করি, দেখো তো তেরো নম্বরে আমাদের কি দেয়া আছে, তেরো নম্বরে আমাদের দেয়া আছে এফ অফ ওয়াই ইকুয়াল হচ্ছে ওয়াই কিউব প্লাস হচ্ছে কে ওয়াই স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর ওয়াই মাইনাস হচ্ছে এইট। এটা দেয়া আছে না, তাই কি না? এটা তো দেয়া আছে। এখন তোমাকে বলছে কে এর কোন মানের জন্য, দেখো তো কি বলছে, কে কে এর কোন মানের জন্য f of minus two equal zero. তাহলে দেখো সেমভাবে আমরা এক নম্বর যেভাবে সমাধান করছিলাম, এখানে এফ অফ আমাদের ওয়াই আছে, এফ অফ ওয়াই আছে, এখন এখানে আমাদের কোশ্চেনে বলছে এফ অফ মাইনাস টু, অতএব তুমি কি করবা বাবা, এফ অফ মাইনাস টু এর মানটা বস বের করে নেবা আগে। কার মান বের করবা? F of minus two. তাহলে এফ অফ মাইনাস টু যখন তুমি এখানে ওয়াইয়ের পরিবর্তে টু বসাইছো মাইনাস টু, তাহলে এখানে ওয়াই জায়গায় কী হবে মাইনাস টু, তার উপর কি কিউব প্লাস হচ্ছে কে, তাহলে মাইনাস টু স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর গুণন মাইনাস টু মাইনাস হচ্ছে এইট। তাহলে এটা ক্যালকুলেট করো তো, দেখো তো কত হয়। তাহলে দুইয়ের পাওয়ার কিউব মানে কত হবে আমাদের এইট, তাহলে কত হবে এখানে যেহেতু আমাদের বেজোড় সংখ্যা আছে তিন আছে সেহেতু মাইনাস এইট, তাহলে দুই দুইকে চার প্লাস হচ্ছে ফোর কে, মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস এইট, মাইনাস হচ্ছে এইট। তাহলে আমাদের কি করব আমরা যে প্লাস এইট মাইনাস এইট কাটা, তাহলে আমাদের কি থাকে এখানে ফোর কে মাইনাস হচ্ছে এইট। তাহলে আমি এফ অফ মাইনাস টু এর মান পাইলাম একটা এইটা, এফ অফ মাইনাস টু এর মান পাইলাম ফোর কে মাইনাস হচ্ছে এইট। এখন দেখো যে তোমার দেয়া আছে কি দেয়া আছে, F of minus two equal zero দেয়া আছে। তাহলে দেখো আমি শর্ত মতে কি লিখতে পারি, যেহেতু আমাদের F of minus two equal কত দেয়া আছে, জিরো দেয়া আছে, এবং আমি এফ অফ টু এর মানটা কত পাইছি এখানে four k minus eight. So এখানে বসাও ফোর কে মাইনাস এইট বসাও, ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে এখন দেখো কি করবা যে আমাদের যেহেতু কে এর মানটা বের করতে বলছে, তাহলে আমি ফোর কে এদিকে রাখবো, তাহলে এইটটাকে ওইদিকে পার করে দেবো, এইখানে কি আছে মাইনাস আছে, ওইদিকে গেলে কী হবে প্লাস। তাহলে কে এইদিকে ফোর কি অবস্থায় আছে আমাদের গুণ অবস্থায় আছে, ওইদিকে গেলে কী হবে ভাগ হবে, সো এইট ভাগ ফোর, তাহলে কত হয় দেখো তো দুই। তাহলে আমি কে এর মান কত পাইলাম দুই, এটাই হচ্ছে অ্যান্সার। সো এইটাই এই টাইপের কোশ্চেনগুলোই সাধারণত চার মার্কের থাকে। সো আপনারা যদি বিষয়গুলো বুঝতে না পারেন তাহলে হচ্ছে ভাববেন যে এইটা মনে হয় কত জটিল একটা প্রসেস বা জটিল একটা সিস্টেম। সো আপনারা এইভাবে হচ্ছে সমাধান করতে পারেন, ঠিক আছে? ওকে, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা চোদ্দো চোদ্দো নম্বরের ম্যাথটা নিয়ে আলোচনা করব। এটা একটু কমপ্লেক্স প্রসেস, আমার মনে হয় যে একটু কঠিন হবে আপনাদের জন্য। ওকে, যেটা আমাদের দেয়া আছে এখানে বলছে এফ অফ এক্স ইকুয়াল কত দেয়া আছে, x cube minus six x square plus হচ্ছে এগারো এক্স মাইনাস হচ্ছে সিক্স, এটা দেয়া আছে তাই না? এখন বলছে তোমাকে হচ্ছে বলছে যে এখানে দেয়া আছে এক্স এর কোন মানের জন্য, মানে এক্স এর মানটা বের করতে বলছে। দেখো তো যে এক্স এর কোন মানের জন্য f of x equal zero, তার মানে এখানে তোমাকে এক্স এর মানটা বের করতে বলছে, কার মান, এক্স এর মান বের করতে বলছে। তুমি যে কাজটা করবা বাবা, এখানে এফ অফ এক্স আমাদের কত হতে আছে জিরো, তাহলে আমি এফ অফ এক্স এর পরিবর্তে জিরো বসাবো, অর্থাৎ জিরো ইকুয়াল কত হয় আমাদের x cube minus six x square plus হচ্ছে এগারো এক্স মাইনাস হচ্ছে সিক্স। তাহলে অতএব x cube minus six x square plus হচ্ছে এগারো x minus six equal zero, এটা লেখা যায় না। এখন তুমি যে কাজটা করতে পারো এখানে, তুমি মনে মনে এক্স এর মান ওয়ান টু থ্রি ফোর বসাবা, বসে দেখবা যে এই সমীকরণের মান জিরো আসে কিনা। বোঝাইতে পারছি আমি? দেখো তুমি যদি এক্স এর মানটা ওয়ান ধরো, দেখো মনে মনে কল্পনা করো যে আমি এক্স এর মানটা ওয়ান ধরবো, তাহলে ওয়ান যদি হয় তাহলে ওয়ান মাইনাস হচ্ছে সিক্স, তারপর হচ্ছে প্লাস এগারো, তারপর এখানে কত আসে মাইনাস সিক্স। সো এক্সের মান যদি ওয়ান ধরো তাহলে কিন্তু আমাদের লেফট সাইডে জিরো আসবে না, আসবে কি না, জিরো আসার কোনো সম্ভাবনা নাই। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা কি করবো, এটাকে ওয়ান ধরবো না। এখন যদি আমি ধরি এক্সের মান মাইনাস ওয়ান, এক্সের মান কত মাইনাস ওয়ান সাপোজ, তাহলে মাইনাস ওয়ান যদি ধরো তাহলে এখানে কত হবে মাইনাস ওয়ান, তাহলে এখানে যদি কত হবে মাইনাস সিক্স প্লাস কত হবে বলো তো, সরি মাইনাস ওয়ান, তাহলে কত হয় এখানে মাইনাস ওয়ান বসাও তাহলে কত হবে? মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান যদি বসাও তাহলে মাইনাস সিক্স, মাইনাস ওয়ান যদি বসাও তাহলে আমাদের কত আসে? মাইনাস ইলেভেন, মাইনাস যদি সিক্স বসাও তাহলে কত আসে? মাইনাস, তাহলে হবে না এটা। এখন দেখো তুমি এক্সের মানটা কত বসা যায় বলো তো দেখি, এখানে এক্সের মান কত বসানো যায়? এক্সের মান যদি আমরা হাফ বসাই তাহলে কি হয়? হুম আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে এই সমীকরণ থেকে এক্সের মান একটা মানে আনুমানিক একটা এক্সের মান ধরে নেওয়া। আনুমানিক একটা যদি আমি এক্সের মান ধরি এবং আমি যদি কোনোভাবে দেখাই যে বাবা এই এক্সের এই এক্সের মানের জন্য এই সমীকরণটা জিরো, তাহলে কিন্তু আমাদের জন্য প্রবলেমটা সলভ করা অনেক ইজি হবে, বুঝতে পারছো? আচ্ছা আমরা ট্রাই করি, তাহলে দেখা যাক কি হয় এখানে। তাহলে মাইনাস যদি আমি ওয়ান ধরি তাহলে হচ্ছে মাইনাস ওয়ান ধরলে হবে না মেবি, কারণ হচ্ছে একটু ঝামেলা হয়। আর যদি ওয়ান ধরি আমি, ওয়ান ধরলে মাইনাস সিক্স, আচ্ছা ওয়ান ধরলে মেবি হওয়ার কথা। দেখো তো এক্স যদি ওয়ান হয় তাহলে দেখো ওয়ানের উপর কিউব মাইনাস হচ্ছে সিক্স গুণন ওয়ানের উপরে স্কোয়ার প্লাস হচ্ছে এগারো গুণন ওয়ান মাইনাস হচ্ছে সিক্স, তাহলে কত হয় দেখো তো বাবা, তাহলে ওয়ান মাইনাস সিক্স প্লাস এগারো মাইনাস সিক্স, তাহলে ছয় ছয় বারো, তাহলে বারো এগারো আর এক বারো মাইনাস হচ্ছে বারো, তাহলে কত জিরো। তাহলে দেখো তোমার ক্যামেরাটার সমস্যা, তাহলে দেখো তো তোমার কি হইলো এখানে, যে আমি যদি এক্স ইকুয়াল ওয়ান ধরি, এক্স ইকুয়াল ওয়ান ধরলে আমি যে আমার যে এই সমীকরণটা আছে এই সমীকরণের মান তো আমি পাবো জিরো। ক্লিয়ার? কি বললাম? এক্স যদি আমি ওয়ান ধরি তাহলে এই সমীকরণের মান পাবো জিরো। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া আমরা এখানে এক্স এইভাবে মানটা ধরে কেন করব, আমরা এগারো নম্বর অথবা তেরো নম্বর যেভাবে করলাম এভাবে তো করতে পারি না। তো আসলে এভাবে হবে না, কারণ হচ্ছে যে এখানে তোমাকে এক্স এর মানটা বের করতে বলছে এবং এফ অফ এক্স ইকুয়াল জিরোতে আছে। দেখো আমি যদি এক্স ইকুয়াল ওয়ান ধরি তাহলে এই সমীকরণের মান জিরো, তাহলে এফ ইকুয়াল যদি ওয়ান হয় তাহলে দেখো তো এটাকে আমি কি লিখতে পারি, তাহলে x minus one equal zero লিখতে পারি না? X minus one equal zero লেখা যায় না? হ্যাঁ, x minus one equal zero লেখা যায়। তাহলে এই এক্স মাইনাস ওয়ানই হবে এই সমীকরণের একটা কি উৎপাদক। বোঝাইতে পারছি আমি? তাহলে এক্স মাইনাস ওয়ানই হবে এই সমীকরণের একটা উৎপাদক। এখন এক্স মাইনাস ওয়ান যদি এই সমীকরণের একটা উৎপাদক হয় তাহলে আমি কি লিখতে পারি, এখানে এক্স কিউব লিখবো, তারপর আমি কি লিখবো এক্স স্কোয়ার। তোমরা এখন বলতে পারো যে এক্স স্কোয়ার কেন আমি নিলাম এখানে, কারণ হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যদি এখান থেকে এক্স কমন নেই তাহলে আমাদের থাকবে এক্স মাইনাস ওয়ান। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা পদে এক্স মাইনাস ওয়ানকে নিয়ে আসা। তাহলে এক্স কিউব লিখলাম মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এখন দেখো এখানে সিক্স এক্স স্কোয়ার আছে, এখানে আমি একটা লিখছি, তাহলে আমি কত এখানে লিখবো ফাইভ, ফাইভ এক্স স্কোয়ার, তাই না? দেখা যায় না এটা ফাইভ এক্স স্কোয়ার, তাহলে five x square minus x square minus five x square six six x square মিলে গেছে। তাহলে এখন আমি কত লিখবো, যে এখানে আমি প্লাস দিব, কত দিব বলতো? অবশ্যই প্লাস ফাইভ এক্স দিব, তাই না? কেন প্লাস ফাইভ এক্স দিব? কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এক্স মাইনাস ওয়ানকে নিয়ে আসা। তাহলে ফাইভ এক্স, তাহলে এখানে আবার কত দিব আমি? প্লাস সিক্স এক্স মাইনাস হচ্ছে সিক্স ইকুয়াল জিরো। বুঝতে পারছো? দেখো এই দুইটা থেকে যদি এখন এক্স কমন নাও তাহলে কি থাকে আপনার এক্স মাইনাস ওয়ান। আবার এই দুইটা থেকে যদি minus five common, five x common নাও তাহলে কি থাকে এক্স মাইনাস ওয়ান। এই দুইটা থেকে যদি প্লাস সিক্স কমন নাও তাহলে আমাদের কি থাকে এক্স মাইনাস ওয়ান, তাহলে ইকুয়াল জিরো। তাহলে এখন দেখো তুমি যদি এক্স মাইনাস ওয়ানকে কমন নাও তাহলে এক্স মাইনাস ওয়ান যদি কমন নাও তাহলে কি থাকে আমাদের, সরি এটা এক্স স্কোয়ার হবে, এক্স স্কোয়ার কমন দিলে এক্স মাইনাস ওয়ান থাকে। তাহলে আমি যদি এখন এক্স মাইনাস ওয়ান সবগুলো থেকে কমন নিই তাহলে এখানে আমাদের থাকে এক্স স্কোয়ার, এখানে থাকে মাইনাস ফাইভ এক্স, এখানে থাকে প্লাস সিক্স ইকুয়াল হচ্ছে জিরো। ওকে, এখন তুমি যে কাজটা করবা, আমরা একটা উৎপাদক পেয়ে গেছি, তাহলে এক্স মাইনাস ওয়ান একটা উৎপাদক পাইলাম। দেন এই যে আমাদের এটা আছে এটাকে এখন আমরা মিডিল টার্ম ইউজ করব বা মিডিল টার্মের সাহায্যে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে দেখো তো আমি যদি এইভাবে লিখি যে x square minus three x minus two x plus six equal zero, তাহলে দেখো মাইনাস তিন আর মাইনাস দুই কত হয় আমাদের মাইনাস ফাইভ, এবং তিন এবং গুণ গুণ তিন এবং দুই যদি আমি গুণ করি তাহলে সিক্স পাবো। তাহলে দেখো তো কী হয় এক্স মাইনাস ওয়ান এবং এদিকে যদি এক্স কমন নাও, এক্স যদি কমন নাও তাহলে কী থাকে আমাদের এক্স মাইনাস থ্রি, এখানে যে মাইনাস টু কমন নাও তাহলে আমাদের কী থাকে এক্স মাইনাস থ্রি। ঠিক আছে, তাহলে এখন আমাদের কি হইলো এক্স মাইনাস ওয়ান, এদিকে কি থাকবে এক্স মাইনাস থ্রি, এদিকে থাকবে এক্স মাইনাস টু। ওকে, তাহলে এখন দেখো যদি এত হয় তাহলে আমি লিখতে পারি x minus one equal zero, তার মানে এক্স ইকুয়াল ওয়ান, এবং x minus three equal zero, তার মানে হচ্ছে এক্স ইকুয়াল থ্রি, এবং আমি লিখতে পারি যে x minus two equal zero, তার মানে হচ্ছে এক্স ইকুয়াল টু। তাহলে দেখো আমি এক্সের যতগুলো পসিবল মান পাইলাম সেটা হচ্ছে এক্সের মান হচ্ছে ওয়ান হইতে পারে, থ্রি হইতে পারে, টু হইতে পারে। তাহলে এখন বলছে যে তোমার এক্সের কোন মানের জন্য এফ অফ এক্স জিরো, তাহলে এক্সের ওয়ান, টু এবং থ্রি মানের জন্য f of x equal zero হবে। এটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। ওকে, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো তোমরা হচ্ছে এই টাইপের ম্যাথগুলো এইভাবে সমাধান করবা, যদি একটু জটিল প্রসেসের তারপরে সমাধান করবা। আর তারপর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা নির্দ্বিধায়, এবং যদি আমাদের কোর্স করতে চাও তাহলে হচ্ছে অবশ্যই অবশ্যই আমাদের ইনবক্স করতে পারো তোমরা। ওকে, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।